Welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? কিন্তু আমি ভালো নেই। ভাববে কেন এতদিন ভিডিও যায়নি, তো সেই নিয়ে আলোচনা করবো আজকে আমি। তো দেখো, একটা জিনিস তোমাদের দেখা, অবস্থাটা দেখো, আমার পায়ের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারছো যে আমার পায়ের কি অবস্থা, পায়ের অবস্থা কেমন। তো এটা কী করে হলো সেটাই বলবো তোমাদের। তো আমি খেলছিলাম, খেলতে খেলতে হট করে আমি পড়ে গিয়ে আমার পায়ে খুব মচকা লাগে, আমি দাঁড়াতে পারি না, খুবই যন্ত্রণা হয়। এমনকি আমি যে একটুখানি দাঁড়াবো তাও দাঁড়াতে পারছি না, হাতেও লেগেছিলো, হাতেও ব্যান্ডেজ ছিল, ঠিক হয়ে গেছে, এখন একটু ঠিক আছে। তো ডাক্তারের কাছে গেছি, এখন বলছে যে হাড়ে খুব বড় একটা চিক ধরেছে, খুব বড় চিক, বুঝতে পেরেছো ব্যাপারটা? মানে খুব বড় একটা ব্যাপার হয়েছে। এর জন্য আমি খুব মানে হাঁটতে পারছি না, আর নাচাটা দূরের কথা। তো এই কদিন প্রায় 4-5 দিনের মতো ভিডিও ছাড়া হয়নি। তো প্লিজ রাগ করো না, আমার এইটার জন্যই আমি ছাড়তে পারিনি। তো সেটা আমার শরীর খারাপ ছিল, এর জন্য আমি বলতে পারিনি। আজকে একটু শরীর ঠিক আছে, এর জন্য বলছি তোমাদের। তো বুঝতেই পেরেছো ব্যাপারটা কেমন, আমারও খুব খারাপ লাগছে। তো বুঝতেই পেরেছো সবাই কেন আমি ছাড়তে পারছি না। আরও 2-3 দিন আশা করি এই ভিডিও আসবে না, অন্য ভিডিও আসতে পারবে। প্লিজ ভিডিওগুলো প্লিজ সাপোর্ট করো আমার। দেখো আমি একটা জিনিস দেখছি, যখন আমি আমার চ্যানেলে নাচের ভিডিও ছাড়া অন্য ভিডিও ছাড়ছি, যেমন ফানি কমেডি বা এডিটিং ভিডিও, যেমন দেখো আমি ছবি দিয়ে আমি ছাড়ছি অনেক রকম ভিডিও, সেগুলো ভিউজ হচ্ছে না। প্লিজ আমার নাচের ভিডিও ছাড়া প্লিজ তুমি আমি যে অন্য ভিডিও ছাড়ছি সেগুলো তোমরা দেখো, প্লিজ আমার একটু সাপোর্ট করো। কারণ দেখো, কেননা দেখো আগে আমার প্রথম প্রথম যখন ছিল তখন প্রতিদিন প্রায় আমার একটা একটা ভিডিওতে প্রায় 2K উপর উঠেছে, কিন্তু এখন 400-র উপরে উঠছে না। প্লিজ আমার একটুখানি সাপোর্ট করো। তো যাই হোক হলো, প্লিজ আমায় সাপোর্ট করো। তো এই কদিন হবে না নাচ, তো যদি অন্য কিছু ছাড়তে পারি সেগুলোই ছাড়বো। প্লিজ সেগুলো দেখো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা যারা এখনও করোনি, তো আমাকে সাপোর্ট করো, এটাই হলো আমার কথা। ও তোমাদের আর একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, খুব আনন্দের সংবাদ। আমার 10ই অক্টোবর আমি একটি চ্যানেল খুলেছি, ফানি চ্যানেল। নিচে লিঙ্ক দেওয়া হলো, দেখে নাও, নিচে লিঙ্ক দিয়ে দিয়েছে, সঙ্গে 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 সার্চ করো, সঙ্গে সঙ্গে সার্চ করো এবং পেয়ে যাও চ্যানেল। যারা যারা জানো না, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও। তো সেই চ্যানেলটাতে ফানি আসবে, কারণ সেটা নাচা নেই, এর জন্য ফানি আসবে। প্লিজ আমার দুটো চ্যানেলে সাপোর্ট করো। তোমাদের আশাতেই আমরা বড় হব, তোমাদের সাপোর্টেই আমরা বড় হব। প্লিজ আমরা সাপোর্ট করো ভীষণভাবে, প্লিজ প্লিজ। এমনকি দেখি আমি যখন ছোট ছোট চ্যানেলে ভিডিও আসে, অনেকেই দেখি সরিয়ে দেয়। প্লিজ দেখো, যখন তোমাদের ভালোবাসা সাপোর্টেই আমরা বড় হব, তো বড় হতে শিখবো। তোমরা যদি আমাদের সাপোর্ট না করো, বলো কী করে বড় হবো বলো? আমার যাই হোক হলো, তো এইটুকুই ছিল। আমার পায়ের অবস্থা খুবই খারাপ। আমার হাঁটার আর কায়দা দেখলে আপনারাও হাসবেন, কিন্তু এটা হাসার বিষয় না। আমি এমনকি একটুখানি পায়ে দিতে পারছি না, এমনকি আমার হাত ধরে ধরে হাঁটতে হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে আমার। এমনকি আমার সবসময় যন্ত্রণা হচ্ছে, সবসময় ব্যান্ডেজ করে রাখতে হচ্ছে। প্লিজ আর কিছু বলার নেই। এই কদিন আমার এরকম ভিডিও আসবে না, অন্য ভিডিও আসবে। প্লিজ সেগুলো সাপোর্ট করো, ভিডিও ভিউজ দেবো প্লিজ। তো এটুকুই ছিল। Tata, bye bye, good night, tata. যদি ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। কষ্ট কথা শুনে কেমন লাগলো কমেন্টে জানাও। Tata, bye bye. ও, আমার নতুন চ্যানেলের কথা ভুলো না কিন্তু, প্লিজ ওই চ্যানেলটা একটু সাপোর্ট করো।
मैं सांस भी लूं तुझे चाहे बिना, अब होगा ना ये हमसे कि थोड़ा थोड़ा प्यार हुआ तुमसे।